এই পৃথিবীতে কেউ কি কারো ভাগ্য নষ্ট করতে পারে? কুফরি তাবিজ থেকে বাঁচার উপায় কি? নিজের সম্পদকে মানুষের নজর থেকে বাঁচাতে করণীয় কি? নামাজে মহিলারা আওয়াজ করে তেলাওয়াত করতে পারবে? মাসিকের সময় ব্যবহার করা প্যাড ফেলার তেমন জায়গা না থাকলে পুড়িয়ে ফেলা যাবে কিনা? আমি একজন দর্জি, আমি কি মেয়েদের কাপড় সেলাই করতে পারব? অসুস্থতার কারণে সুইসাইড করলে কি গুনাহ হবে? আমার বয়স এখন 19, কিন্তু আমার সার্টিফিকেট 2 বছর কমে 17 করা হয়েছে। ভবিষ্যতে তো আমি চাকরিতে আরও 2 বছর বেশি সুযোগ পাবো, ওইটা কি আমার জন্য জায়েজ হবে? দান করেন। প্রিয় দর্শক, চলুন তাহলে আর বিলম্ব না করে আমরা শুরু করি আমাদের প্রশ্নোত্তরের আলোকিত ভুবনে প্রবেশ কর। এমডি তানভীর হোসেন স্বামী আপনি লিখেছেন, আমার বয়স এখন 19, কিন্তু আমার সার্টিফিকেট 2 বছর কমে 17 করা হয়েছে। ভবিষ্যতে তো আমি চাকরিতে আরও 2 বছর বেশি সুযোগ পাবো, ওইটা কি আমার জন্য জায়েজ হবে, নাকি আমি ইচ্ছাকৃতভাবে 2 বছর আগে এই রিটায়ারমেন্টে চলে যাব? দেখুন, বয়সের কম বেশি হওয়ার কারণে আপনার চাকরি যদি হালাল হয়, হালাল চাকরির উপার্জনটা হারাম হয়ে যাবে না, কিন্তু আপনি এই প্রতারণার আশ্রয় নেওয়ার কারণে আপনি, আপনার অভিভাবকরা গুনাহগার হবেন, এতে কোনো সন্দেহ নেই। সেক্ষেত্রে আপনি যদি সততার পরিচয় দিয়ে 2 বছর আগে রিটায়ারমেন্টে নিয়ে যান, সেটা অবশ্যই সেটা আপনার নৈতিকতার দাবি হবে। এমডি মিজানুর রহমান আপনি লিখেছেন, আমি একজন দর্জি, আমি কি মেয়েদের কাপড় সেলাই করতে পারবো? অবশ্যই মেয়েদের কাপড় সেলাই করতে পারবেন, কিন্তু মেয়েদের কাপড়ের মাপ নেওয়ার সময় পর্দার বিষয়টি আপনি লক্ষ্য রাখবেন, যাতে করে কোনো প্রকার পর্দাহীনতা না হয়, কোনো প্রকার অশ্লীলতা না হয়, কোনো প্রকার গুনাহে যাতে আপনাকে লিপ্ত হতে না হয়, সেটা আপনি খেয়াল রাখবেন। তানজিলা তাসনিম আপনি লিখেছেন, মাসিকের সময় ব্যবহার করা প্যাড ফেলার তেমন জায়গা না থাকলে পুড়িয়ে ফেলা যাবে কিনা? আপনার ইচ্ছা, আপনি পুড়িয়ে ফেলতে পারেন চাইলে। শামীম সুলতানা বলেছেন, নিজের সম্পদকে মানুষের নজর থেকে বাঁচাতে করণীয় কি? কিছু জিনিস আছে মানুষের লোভাতুর দৃষ্টি পড়ে, হিংসাত্মক দৃষ্টি পড়ে, সেগুলো যথাসময় মানুষের সামনে প্রদর্শন করবেন না, এটাই হলো মূল বিষয়। এরপর যদি বদনজর লেগে যায় কারোর মনে হয়, তাহলে সেক্ষেত্রে তার কাছ থেকে তার হাত ধোয়া, মুখ ধোয়া পানি বা উজু করা পানি, উচ্ছিষ্ট পানি, সেটা আপনি যে জিনিসটার উপরে বদনজর হয়েছে সেই জিনিসটার উপরে ধুয়ে ফেললে, প্রয়োগ করলে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ বদনজর কমে যাবে, হাদিস দ্বারা এটি প্রমাণিত। পিঙ্কি আখতার আপনি লিখেছেন, অসুস্থতার কারণে সুইসাইড করলে কি গুনাহ হবে? অবশ্যই গুনাহ হবে। ইমানদারকে ধৈর্য ধারণ করতে হবে, অসুস্থতা যত বেশি হোক না কেন আল্লাহ তাআলা আমাদেরকে সবর তৌফিক দান করুন এবং এ ধরনের গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। শারমিন জাহান আপনি লিখেছেন, নামাজে মহিলারা আওয়াজ করে তেলাওয়াত করতে পারবে? মহিলারা নিজেদের মতো করে রাতের নামাজ যদি হয়, ঘরের মধ্যে যদি হয়, তাহলে একটু আওয়াজ করে পড়লেন, নিজের কান পর্যন্ত আসে, এটুকু জায়েজ আছে। বেপর্দা হয় বা পরপুরুষের কান পর্যন্ত যায়, সেরকম করে তেলাওয়াত করতে পারবেন না। ফারজানা আহমেদ আপনি লিখেছেন, আমার স্বামী রাগে আমাকে একবার বলেছিল, হয় কালকেই বাড়ি আসবা, নয়তো ডিভোর্স পেপার পাঠিয়ে দেব। আমি তখন তার সম্মতিতে বাবার বাড়ি ছিলাম, এজন্য আমাদের বিয়ে হবে কিনা? যেহেতু পাঠিয়ে দেব বলেছেন এবং তিনি সেটা দেন নাই, অতএব আপনাদের সম্পর্ক ছিন্ন হয়নি, বরং আপনারা স্বামী স্ত্রী হিসাবে আছেন। রোকসানা মজুমদার লিখেছেন, কুফরি তাবিজ থেকে বাঁচার উপায় কি? আপনি অবশ্যই রুকিয়া শরইয়া, তিন কুল, এগুলোর আমল করবেন, সূরা বাকারা পড়বেন। আরও অনেকগুলো উপায় আছে সেলফ রুকিয়া নিয়ে বিভিন্ন গ্রুপে বিভিন্ন রকমের সহযোগিতা করা হয়ে থাকে, সেগুলো আপনি গ্রহণ করতে পারেন। এম রাশেদুল ইসলাম আপনি লিখেছেন, এই পৃথিবীতে কেউ কি কারো ভাগ্য নষ্ট করতে পারে? দুই ভাগ্য নষ্ট করা সম্ভব হলে বাঁচার উপায় কিনা? কেউ কারো ভাগ্য নষ্ট করতে পারে না।
আপনি আল্লাহর কাছে দোয়া করবেন আপনার ভাগ্যে যেন ভালো কিছু থাকে এবং খারাপ কিছু থেকে আপনি বাঁচার জন্য চেষ্টা করবেন। দিলরুবা আক্তার মিম লিখেছেন, ছোট বাচ্চারা পেশাবের কারণে পেশাবের কাপড়ের সাথে যদি বড়দের কাপড় ডিটারজেন্ট দিয়ে একসাথে ভিজিয়ে রেখে ধুই, এভাবে ধুলে সমস্যা আছে কিনা? যদি এরপরে যথাযথভাবে সবগুলোই ধোন, পাক করে ফেলেন সবগুলোকে ধুয়ে ভালো করে নিংড়ে, তাহলে সেক্ষেত্রে আপনার কোনো অসুবিধা নেই। জান্নাতুল ফেরদাউস আপনি লিখেছেন, আমি ব্যাংক থেকে লোন নিয়ে ব্যবসা করছি, এখন মূলধনগুলো কি করব? আপনি সুদি লোন নিয়ে ব্যবসা করে থাকলে সেটা করা আপনার জন্য হারাম হবে এবং দ্রুততার সাথে সে লোন পরিশোধ করে অন্য কোনো পথ আপনার খোঁজার চেষ্টা করতে হবে।